আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সবজি দিয়ে দারুণ সুস্বাদু মশলা খিচুড়ি রেসিপি। আমরা বাঙালিরা প্রায় প্রত্যেকেই খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করি, আবার তাও যদি হয় বৃষ্টি বাদলের দিনে তাহলে তো আর কথাই নেই। আজকে আমি প্রেশার কুকারেই চটজলদি মশলা খিচুড়ি বানিয়ে নিয়েছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে আমি নিয়ে নেব এই বাটি, ছোট বাটি মেপে 2 বাটি গোবিন্দভোগ চাল, ওজনে 400 গ্রাম আছে। যেহেতু আমি 2 বাটি মেপে চাল নিয়েছি, ওজনে 400 গ্রাম, 400 গ্রাম আমি ডাল নেব, তবে দুই রকম ডাল মিলিয়ে নেব। এখানে নিয়েছি 200 গ্রাম মুগ ডাল। এই মুগ ডালটাকে আমি শুকনো খোলায় লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে হালকা রোস্ট করে নিয়েছি। মুগ ডাল সব দিয়ে দেবো এখানে। আর এখানে ওই একই বাটি মেপে 200 গ্রাম মুসুর ডাল নিয়েছি। এবার সবগুলো মিশিয়ে নিয়ে পরিষ্কার জল দিয়ে জল বদলে বদলে খুব ভালোভাবে ধুয়ে নেব। প্রায় 4 থেকে 5 বার আমি জল বদলে বদলে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জল ফেলে দিয়েছি। আজকে খিচুড়ি আমি প্রেশার কুকারে বানাবো, তাই আমি এখনই ধুয়ে নিলাম। আর আপনারা যদি নর্মাল পাতিলে বা কড়াইতে বানান তাহলে প্রায় 30 মিনিট আগে চাল ডাল একসঙ্গে ধুয়ে নিয়ে কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে চাল ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আজকে খিচুড়ির মধ্যে আমি কিছু সবজি দেব। এখানে নিয়েছি 300 গ্রাম আলু, ছিলে কেটে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে ধুয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে 300 গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি, সেমভাবেই ধুয়ে ছিলে নিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানেই নিয়েছি 200 গ্রাম পটল। পটলকেও ধুয়ে নিয়ে এভাবে অল্প অল্প করে খোসা রেখে এগুলো ছিলে নিয়ে একটু বড় বড় করে রেখেই কেটে নিয়েছি। সবজি নিজেদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন, যে সবজি পছন্দ করেন সেই সবজি দিয়ে দিতে পারেন। আর শীতকালে বানালে তো শীতকালে সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে নিতে পারেন। আর নিয়েছি এই ছোট বাটি মেপে 1 বাটি ফ্রোজেন কড়াইশুঁটি। এই ফ্রোজেন কড়াইশুঁটির রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা অনেকেই দেখেছেন, খুবই পছন্দ করেছেন। আর যারা দেখেননি আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, অবশ্যই একবার চেক করে নেবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। আর রান্না হতে হতেই বলে দেবো আর কি কি আমাদের প্রয়োজন খিচুড়ি বানাতে। প্রথমেই কড়াইশুঁটি ভেজে উঠিয়ে রাখবো। তার জন্য গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এসছে। কড়াইতে দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। ঘি গরম হয়ে এলে কড়াইশুঁটিগুলো সব দিয়ে দেব। দেবো আন্দাজ মতো লবণ।
মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট কড়াইশুঁটিগুলো ভেজে এবার একটা বাটিতে উঠিয়ে রাখবো। কড়াইশুঁটি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার সবজি ভেজে নেওয়ার জন্য আন্দাজ মতো সাদা তেল দিয়ে দেব। সাদা তেল গরম হয়ে এসছে, আমি সাদা তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। প্রথমে আলু দিয়ে দেব, দেব আন্দাজ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে আলুগুলো নেড়ে চেড়ে লালচে করে ভেজে উঠিয়ে নেব। আলু লালচে করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এবার পটল আর কুমড়োগুলো একসঙ্গে দিয়ে ভেজে নেব। আন্দাজ মতো লবণ দেব আর হলুদ গুঁড়ো। পটল আর কুমড়ো নেড়ে চেড়ে বেশ কয়েক মিনিট ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে উঠিয়ে রাখবো। পটল কুমড়ো ভেজে উঠিয়ে নিয়েছি। যেহেতু আমি প্রেসার কুকারে খিচুড়ি বানাবো, প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। প্রেসার কুকার গরম হয়ে এলে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো সরিষার তেল। সরষের তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে দেবো দুটো শুকনো লঙ্কা আর ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, হাফ টিস্পুন গোটা জিরে, এক টুকরো ডালচিনি, দুটো লং আর দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়ে দিয়ে দেবো 1 কাপ কুচিয়ে নেওয়া পেঁয়াজ।
পেঁয়াজ দেওয়ার পর নেড়ে চেড়ে পেঁয়াজ নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপর 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব কয়েক সেকেন্ড। এবার উঁচু উঁচু 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেব। দিয়ে লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব, অর্থাৎ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে একটা টমেটো কুচিও দিয়ে দিলাম, দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নেব। এবার কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দেবো এখানেই। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন। 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। আর সুন্দর কালারের জন্য আমি এখানে হাফ টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যেন মশলা পুড়ে না যায়। কয়েক সেকেন্ড নেড়ে নিয়েই এখানে আমি আরও অল্প একটু হালকা গরম জল দেব। এইভাবে 2 থেকে 3 বার অল্প অল্প করে জল দিয়ে সমস্ত মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব।
আর অনবরত নেড়ে চেড়েই অল্প অল্প করে জল দিয়েই মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলা কষিয়ে নিয়েছি। এবার আগেই যে সবজিগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সব দিয়ে দেব। প্রেসার কুকারের মধ্যে ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে কয়েক মিনিট লো ফ্লেমেই নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট লো ফ্লেমেই কষিয়ে নিয়েছি। আগেই চাল ডাল ধুয়ে রেডি করে রেখেছিলাম। এবার ধুয়ে নেওয়া চাল ডালগুলো সব দিয়ে দেবো প্রেসার কুকারের মধ্যে। চাল ডাল দেওয়া হয়ে গেছে। এবার লো ফ্লেমেই উল্টে পাল্টে নেড়ে চেড়ে সমস্ত মশলা সবজির মধ্যে আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। আর পাশের চুলায় আমি কিছুটা জল গরম করে নিয়েছি। যেহেতু এই বাটি মেপে আমি 2 বাটি ডাল আর 2 বাটি চাল নিয়েছিলাম, টোটাল 4 বাটি। এখানে আমি 8 বাটি জল দিয়ে দেব। আমি খিচুড়ি আজকে মিডিয়াম থিকনেস রাখবো, তাই 8 বাটি জল দিয়ে দিলাম। আপনারা যদি আরও লিকুইড রাখতে চান তাহলে জলের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। আমি এখানে একটা টমেটো একটু বড় বড় করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে নেড়ে নিলাম। এখানে আমি এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর এখানেই লবণটা ঠিকঠাক করে দিয়ে দিতে হবে। আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে নিয়ে আমি এখানে 1 স্পুন স্বাদ মতো চিনি দিয়ে দেব। খুব ভালোভাবে নেড়ে নিয়েই এখানে জলটাকে একবার টেস্ট করে নেবেন লবণ মিষ্টি কেমন ঠিকঠাক আছে কি না। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার প্রেসার কুকারে ঢাকা বন্ধ করে দিয়ে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে অপেক্ষা করব প্রেসার কুকারের ভিতরের এয়ারটাকে আপনি আপনি রিলিজ হতে দেব। আর তার আগে কিন্তু কোনো মতেই প্রেসার কুকারটাকে খোলা যাবে না। প্রেসার কুকারের এয়ার আপনি আপনি রিলিজ হতে দিতে হবে। এবার কিছুক্ষণ পর প্রেসার কুকারের ভিতরের এয়ার আপনি আপনি রিলিজ হয়ে গেছে। এবার প্রেসার কুকারের ঢাকনাটাকে খুলে নেব। এবার আগেই যে আমি কড়াইশুঁটি ঘিয়ের মধ্যে ভেজে রেখেছিলাম দিয়ে দেব। দুইবার বা তিনবারে অল্প অল্প করে দিয়ে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেবেন, দেখবেন খুব ভালো হবে। আগে দিলে হয়তো কড়াইশুঁটিগুলো গোটা গোটা থাকে না, যেহেতু আমার ফ্রোজেন কড়াইশুঁটি এখানে দিয়েছি, ভেজে নিয়েছিলাম ঘিয়ের মধ্যে, একদম 100% কুক হয়ে আছে। এইভাবে দিলে গোটা গোটাও থাকবে, যেহেতু ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছে, মুখে পড়লে খেতেও ভালো লাগবে। এখানে আমি 1 স্পুন গরম মশলা গুঁড়ো নিয়েছি, অল্প অল্প করে উল্টে পাল্টে মিশিয়ে দেব। আগে কিছুটা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, বাকিটুকু সব এইভাবে ছড়িয়ে দিলাম। আর এখানেই আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দেব। প্রথমে 1 টেবিল চামচ দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে একটু নেড়ে নেব।
বাকি আরও 1 টেবিল চামচ ঘি আমি দিয়ে দিলাম। এখানে নিজেদের পছন্দ মতো ঘি বাড়িয়ে কমিয়ে দিয়ে দিতে পারেন। একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার প্রেশার কুকারের ঢাকাটা আমি এভাবে লাগিয়ে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব। স্ট্যান্ডিং টাইমে রাখার পর একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। আজকের খিচুড়ি আমি বেগুন ভাজা, আলু ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে সার্ভ করে নিলাম। খিচুড়ি তো আপনারা অনেকেই অনেক রকমভাবেই বানান, তবে আমার মতো করে একদিন হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ খিচুড়ি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।